রাষ্ট্র চলবে, সমাজ চলবে, আদালত চলবে, অর্থনীতি চলবে, বাণিজ্য নীতি চলবে, এক্সপোর্ট ইম্পোর্ট চলবে, সেনাবাহিনী চলবে, কোর্ট চলবে, high court, supreme court, magistrate court চলবে, মসজিদ চলবে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সমস্ত কিছু চলবে এই বিধান দ্বারা। যেই জাতি সম্মিলিতভাবে, পরিকল্পিতভাবে চিন্তা ভাবনা করে পার্লামেন্ট বসিয়ে আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের তৈরি বিধান মানে, তারা কি মুসলিম জাতি দাবি করতে পারে?
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হল অরাজনৈতিক আন্দোলন হেজবুত তৌহিদের কর্মী সম্মেলন। শুক্রবার Institution of Diploma Engineers Bangladesh IDEB ভবনে এই কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য ছিল, বিদ্যমান অশান্তি থেকে মুক্তির জন্য চাই আল্লাহর দেয়া বিধান। এ সময় ঢাকা মহানগর থেকে আগত নেতাকর্মী ও শুভানুধ্যায়ীদের উপস্থিতিতে অনুষ্ঠান স্থল কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। দিনব্যাপী এই অনুষ্ঠানে ছিল আবেগ উচ্ছ্বাস, ছিল আল্লাহর দেয়া জীবন বিধান প্রতিষ্ঠার দৃপ্ত শপথ। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের সর্বোচ্চ নেতা ইমাম হোসেন মাহমুদ সেলিম। তার প্রাণবন্ত বক্তব্য উপস্থিত জনতার মধ্যে সৃষ্টি করে ব্যাপক উদ্দীপনা। প্রধান অতিথির বক্তব্যে হেজবুত তৌহিদের ইমাম হোসেন মাহমুদ সেলিম বলেন, মানুষ স্বাধীন ইচ্ছাশক্তিপ্রাপ্ত প্রাণী। তারা আল্লাহর দেয়া জীবন বিধান গ্রহণ করতে পারে, আবার নিজেদের বিধান নিজেরাও রচনা করে নিতে পারে। এই সিদ্ধান্ত মানুষকেই নিতে হবে, আর এই সিদ্ধান্তের উপর নির্ভর করবে তারা শান্তিতে থাকবে নাকি চলমান অশান্তির মধ্যেই তারা ডুবে থাকবে।
আমরা কি আল্লাহর আনুগত্য করব না ইবলিসের আনুগত্য করব? সিদ্ধান্ত ভাই আপনার। আমি যেটা বলবো, যদি আপনারা আল্লাহর আনুগত্য করেন, শান্তি পাবেন। এই খুনাখুনি মারামারি আর হবে না, এই স্বৈরাচার বিরোধী আন্দোলন আর করতে হবে না, ঘরে ঘরে স্বৈরাচার জন্ম হবে। স্বৈরাচারের কি দেখছেন? এক স্বৈরাচার চাঁদাবাজকে তাড়াইয়া গত 10 মাসে দেশে কি পরিমাণ চাঁদাবাজি হয়েছে। সৃষ্টি হবে বিশ্ব বৃক্ষ, কোনোদিন ভালো ফল দিতে পারে না। বছর বছর, মাসে মাসে, শাখায় শাখায়, পাতায় পাতায়, কাণ্ডে কাণ্ডে শুধু বিষ ফল ধরবে। এই সিস্টেম, বিদ্যমান এই ব্যবস্থা, মানুষের তৈরি ব্যবস্থা পাল্টাতে হবে। মক্কার কাফেররা এলাহ মানত, লাত, মানাত, উজ্জা, হুবল, এ সমস্ত দেবতা এদের মানত তারা, এলাহ। এখন আধুনিক যুগে ইবলিস তার প্রকল্প পাল্টিয়েছে। ইবলিস লাত, মানাত, উজ্জার পরিবর্তে গণতন্ত্র, সমাজতন্ত্র, সাম্যবাদ, পুঁজিবাদ, এই সমস্ত বাদ, মতবাদ, ইজম ক্রেসির জন্ম দিয়েছে মানুষগুলি। কারণ আধুনিক যুগ তো, স্যাটেলাইটের যুগ, জ্ঞান বিজ্ঞানের যুগ, প্রযুক্তির যুগ। অনর্থক অহেতুক কাজ মানুষ করবে না, এটা ইবলিস বুঝে ফেলছে।
এজন্য ইবলিস তার প্রকল্প পাল্টিয়েছে। লাত মানাত উজ্জা কাঠ পাথরের পরিবর্তে মানুষের তৈরি তন্ত্রমন্ত্র মানুষের উপরে সে বসিয়ে দিয়েছে।
হেজবুত তৌহিদের ইমাম বলেন, যে জাতি সজ্ঞানে আল্লাহর দেয়া বিধান বাদ দিয়ে নিজেদের তৈরি তন্ত্র মন্ত্র দিয়ে সামষ্টিক জীবন পরিচালনা করে, তারা নিজেদেরকে মুসলিম দাবি করতে পারে না। তাদেরকে অবশ্যই আল্লাহর দেয়া জীবন বিধানে প্রত্যাবর্তন করতে হবে।
এটা দিয়ে রাষ্ট্র চলবে, সমাজ চলবে, আদালত চলবে, অর্থনীতি চলবে, বাণিজ্য নীতি চলবে, এক্সপোর্ট ইম্পোর্ট চলবে, সেনাবাহিনী চলবে, কোর্ট চলবে, high court, supreme court, magistrate court চলবে, মসজিদ চলবে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সমস্ত কিছু চলবে এই বিধান দ্বারা। যেই জাতি সম্মিলিতভাবে, পরিকল্পিতভাবে চিন্তা ভাবনা করে পার্লামেন্ট বসিয়ে আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের তৈরি বিধান মানে, তারা কি মুসলিম জাতি দাবি করতে পারে?
এ সময় ইসলামকামী জনতাকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে হেজবুত তৌহিদের ইমাম বলেন, ইসলামকে বিজয়ী করতে হলে বিদ্যমান ফেরকা মাঝহাবের বিভক্তি দূর করে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যই হল দিন প্রতিষ্ঠার প্রথম শর্ত।
যারা দিন প্রতিষ্ঠা করতে চান, মানুষের তৈরি এই বিধানকে অস্বীকার করে আল্লাহর বিধান কায়েম করতে চান, তাদেরকে আগে ঐক্যবদ্ধ হতে হবে। কি ঐক্য? শিয়া, সুন্নি, শাফি, হাম্বলি, আলী আর আলেম, কাউমির আলেম হলে চলবে না। ঐক্য, ভাই ভাই, এক জাতি। নেতা হবেন কয়জন? একজন। আল্লাহ কয়জন? কাবা কয়টা? একটা। কেতাব কয়টা? জাতি হবে কয়টা? একটা।
এ সময় উপস্থিত হাজারো জনতার মুহুর্মুহু স্লোগানে মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠান স্থল। তারা আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠার সংগ্রামে নিজেদের জীবন সম্পদ উৎসর্গ করে সংগ্রাম করে যাবার প্রত্যয় ব্যক্ত করেন।
ধর্ম ব্যবসা নিপাত যাক, আমরা দিব সমাধান, অন্ন বস্ত্র বাসস্থান।
অনুষ্ঠানে উপস্থিত বিপুল সংখ্যক শুভানুধ্যায়ী ফর্ম পূরণের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে হেজবুত তৌহিদে যোগদান করেন। কর্মী সম্মেলনে আরও বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন, উপদেষ্টা খাদিজা খাতুন, যুগ্ম সাধারণ সম্পাদক রুফাইদাহ পন্নী ও SM Shamsul হুদা, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক উম্মুত্তিজান মখদুমা পন্নী, ঢাকা বিভাগ হেজবুত তৌহিদের সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজ, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মুখলেসুর রহমান সুমন প্রমুখ। যৌথভাবে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ঢাকা মহানগর হেজবুত তৌহিদের সহসভাপতি আলামিন সবুজ ও সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন রব্বানী।